Hey, what's up guys, welcome to my new another fresh video. আজকের ভিডিওর ইন্ট্রো এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের ব্যান্ডেল চার্চকে কভার করতে চলেছি। তো দেখতে দেখতে শীতকাল চলেই আসলো, আর শীতকালে আমাদের পর্যবেক্ষণ মানে পর্যটন তো হবেই, তাই না? সেই সাথে একটা মোস্ট পপুলার জায়গা bandel church. আর পঁচিশে জানুয়ারি অর্থাৎ বড়দিনে এই দিনটায় আমরা তো যে কোনো চার্চে গিয়েই থাকি, তার মধ্যে আমরা যদি এদিকে থেকে থাকি, অর্থাৎ বলতে গেলে হাওড়া টাওড়া এই সাইড Kolkata র কাছাকাছি যদি থেকে থাকি, Kolkata র সবচেয়ে কাছে একটা ভালো চার্চ হলো আমাদের bandel church. তো আজকে সেখানেই যাচ্ছি, আর এখানে কীভাবে আসবে সেটাও একবারে বলে দিই এখনই। তো যাই হোক, সেগুলো পরপর সবই চলবে, সব ভিডিওর মধ্যে চলবে, তো তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি আছি পীয়ূষ দাস, আর তোমরা দেখছো Bong Piyush. তো এখন চলে এসেছে হচ্ছে ব্যান্ডেল স্টেশনে, আর ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেল চার্চে যাওয়া খুব সহজ। তো এই হচ্ছে ব্যান্ডেল স্টেশনের ইন্টারফেসটা কিছুটা এরকম লাগে। আর ব্যান্ডেলে আসতে গেলে তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে Howrah Bandel local, Howrah cat Katwa local, Howrah Memari local, আরও অনেক রকমের ট্রেন আছে, সেগুলো ধরে তুমি হাওড়া এই সরি ব্যান্ডেলে চলে আসতে পারো। আর যদি শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে নৈহাটি, নৈহাটি থেকে চেঞ্জ করে তুমি চাইলে আসতে পারো আর এখানে। আর সেই সাথে বলছি, তোমরা চাইলে এখানে যদি শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন চাও তাহলে সকালবেলা একটা কি দুটো আছে, মা তারা এক্সপ্রেস আছে যেমন, তারপর শিয়ালদা কাটোয়া গ্যালোপিং আছে, সেরকম বেশ কিছু ট্রেন আছে, সেগুলো ধরে তোমরা চাইলে ডাইরেক্ট ওখান থেকে আসতে পারো। তো এখন হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে যাব, আর এখানে এই যে এত অটো দেখতে পাচ্ছি, অটোতে করেই আমাদেরকে যেতে হবে। তো চলো এখন নিচে যাই, তারপর দেখি অটোতে কত করে ভাড়া চায় সমস্ত কিছু। তো আজকে আমার সাথে আছে সন্তোষ লাইফস্টাইল সন্তু। তো চলো আজকে পুরো চার্চ ঘুরবো, আর সকলকে মেরি Christmas ইন অ্যাডভান্স। যদি ভিডিওটা পঁচিশে ডিসেম্বরের আগে দেখে থাকো, যদি পঁচিশে ডিসেম্বর অথবা তার পরে দেখে থাকো তাহলে মেরি Christmas. তো চলো যাওয়া যাক নাকি? চলো চলে এসেছি একদম ব্যান্ডেল স্টেশনের বাইরে। এই হচ্ছে ব্যান্ডেলের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এখান থেকে বেরিয়েই এখানে দেখতে পাচ্ছি আমরা I love Bandel. আর বাঁদিকে যেটা রয়েছে এটা হচ্ছে এখানের আমাদের ডেস্টিনেশন খ্রিস্টান চার্চ অর্থাৎ bandel church. আর এই পাশে রয়েছে ইমামবাড়া। এটা অন্য একদিন অন্য কোনো ভিডিওতে কভার করবো, সেটা যদি তোমরা বলো তো তোমরা কমেন্ট করে জানাও যে এটা চাও কি না। আর এখন হচ্ছে এখানে অটো রয়েছে, প্রচুর অটো রয়েছে। এবার দেখতে হবে যে কোন অটোটা যায় আর কত ভাড়া নেয়। দাদা চার্চ কোনটা যাবে? চার্চ দুজন।
তো চলো, হ্যাঁ কত করে? চলো কুড়ি টাকা করে পেয়ে গেছি। এখন উঠে পড়ি অটোতে, তারপর অটোতে আর ওখানে গিয়ে চার্চের কিছু ইতিহাস যতটা জানলাম আসার আগে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো এখন যাই, আর ব্যান্ডেল চার্চে গিয়েই একদম সেই ইতিহাস নিয়ে চর্চা হবে। তো চলো এখন যাই। তারপর অটো করে আসার পর আমাদের এরকম জায়গায় নামিয়ে দিল। আর এইখানেই হচ্ছে bandel church fifteen ninety nine. তো এখন হচ্ছে এখানে লেখাই রয়েছে, দেখো বড় সড়ো করে লেখা রয়েছে নো এন্ট্রি ফি, কোনো প্রবেশ মূল্য নেই। আর গির্জা দর্শনের সময় সকাল আটটা থেকে বিকেল চারটে পঞ্চাশ অবধি, তাই না? তাহলে সেই অর্থে বলা যেতে পারে সাড়ে চারটে অবধি, আটটা থেকে সাড়ে চারটে অবধি। আর এখানে যে পাশে সরু গেটটা আছে সেখান দিয়ে ঢুকে পড়লাম। আর এইখানে এই যে সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্ট্রাকচারটা বানানো হচ্ছে এখন, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর এর জন্য এখানে জিসাস খ্রিস্টকে রাখা হয় একদম সামনে, ভালো লাগে দেখতে। আর হচ্ছে এখানে চার্চ, উফ আলাদাই ভাইব। তো চলো এখন পুরোটা জাস্ট এক্সপ্লোর করো।
তোমরা কি জানো পশ্চিমবঙ্গে অবস্থিত ব্যান্ডেল চার্চের পূর্ব নাম কি? এর পূর্ব নাম হলো the Basilica of the Holy Rosary, যেটি সাধারণত আমাদের bandel church নামেই পরিচিত। এটি হলো ভারতের পশ্চিমবঙ্গের প্রাচীনতম খ্রিস্টান চার্চগুলির মধ্যে একটি। পশ্চিমবঙ্গের হুগলি জেলার ব্যান্ডেলে অবস্থিত এটি একটি বাংলায় পর্তুগিজ বসতির একটি স্মারক হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এটি স্থাপিত হয়েছে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এটি ভারতের পাশাপাশি পশ্চিমবঙ্গের সবচেয়ে বিশিষ্ট ঐতিহাসিক গির্জাগুলির মধ্যে একটি।
তো এই হচ্ছে সেই জাহাজের ইতিহাসটা এখানে রয়েছে। মানে আমি তো অতটা জানি না, এটা সন্তু আমায় বললো, because আমি তো অতটা চার্চটা আসি না, ও মাঝে মাঝে চার্চে যাতায়াত করে, এই চার্চ নিয়ে আর জ্ঞান আছে। তো তারপর এখানে এসে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে লেখাই রয়েছে দেখো যে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক রক্ষিত পুরাকীর্তি, আর তার নিচে পুরো ইতিহাসটা লেখা রয়েছে। তো তোমরা একটা ভিডিও পজ করে পড়ে নিতে পারো। জায়গাটা বেশ ভালোই লাগলো। আর এখানেও তো ওদিকে আরও জায়গা বাকি রয়েছে, সবই এক্সপ্লোর করব। আর এই হচ্ছে সমস্ত ইতিহাস এখানে রয়েছে, এটাও একবার পড়ে নাও ভিডিওটা স্টপ করে। তো চলো এখন হচ্ছে এদিক থেকে বাইরে যাই, বাইরে গিয়ে ওপাশে মূল চার্চের দিকে এগোই, তারপর তোমাদের সাথে আবার আমি কথা বলছি। আর ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, বাট ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমাদের বেশ কিছু তথ্য জানা হয়ে যেতে পারে। তো চলো।
পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্থাপিত এই পর্তুগিজ গির্জাটি ষোলোশো বত্রিশ সালে মুরদের দ্বারা হুগলির বস্তায় পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ষোলোশো একষট্টি সালে পুনরায় জন কমস ডি সাটো সেটি পুনরায় নতুন গির্জার রূপে নির্মিত করেন। পর্তুগিজদের সাথে কিছুটা মতবিরোধের কারণে ভারতীয় মুঘল সম্রাট শাহজাহান এটিকে পুনরায় ধ্বংসাবশেষে রূপান্তরিত করে দেন।
তো এখন চলে এসেছে হচ্ছে একদম মূল গির্জার সামনে আর কি, এখানে আমাদের প্রবেশ করতে হবে। আর এখানে কিন্তু লেখাই রয়েছে বড় বড় করে, প্রার্থনার স্থানে নীরবতা বজায় রাখুন, অযথা কথা বলবেন না, ওকে। আর এখানে একটা বিজ্ঞপ্তি রয়েছে, সেটা একবার দেখে নাও। জনসাধারণের নিরাপত্তার কারণে প্রতি বছর পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি কেবলমাত্র দুই দিন প্রার্থনা গৃহ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে, কেবলমাত্র গির্জার মাঠ খোলা থাকবে। অর্থাৎ এই যে
জায়গাটা রয়েছে স্পেসটা, এইগুলো ফাঁকা থাকছে, তবে আমরা এই দুটো দিন হচ্ছে ভেতরে প্রবেশ করতে পারবো না। তো চলো এখন একদম ভেতরে যাই আর গিয়ে দেখি। আর নীরবতা যেহেতু পালন করতে হবে, তো বেশিরভাগ হয়তো ভিডিও করতে দেবে না, তো দেখি যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো। আর হ্যাঁ, তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা লাইক করতে ভুলো না, তাই না? তো চলো এবার যাই, আর ভিডিওটা শেয়ার করে দাও যাতে তোমার সবার বন্ধুরা জানতে পারে। তো এখানে কিন্তু ব্যান্ডেল গির্জার ইতিহাস সম্পূর্ণ এখানে লেখা রয়েছে। আর আমি যেটা বললাম সেটাও কিন্তু ইতিহাসই, তবে এমন না যে আমি যেটা বলছি ভুল আর এটা ভুল বা আমি ঠিক এটাও ঠিক। তবে আমি আমার নলেজ দিয়ে বলেছি আর কি। আমি যেটা জেনেছি সেটা হচ্ছে গুগলের উইকিপিডিয়া থেকে, ওখান থেকে জেনে আর কি আমি তোমাদেরকে নলেজটা দিলাম। তো তোমরা চাইলে সেখানে একবার সার্চ করে নিতে পারো। আর এখানে যেটা রয়েছে এটাও কিন্তু একদম সত্য। তো চলো এখন হচ্ছে ভেতরটা পুরো ঘুরে দেখি। আর এখানে কিন্তু নানা রকমের গাছ গাছালি রয়েছে, দেখতে পাচ্ছ, বেশ সুন্দর কিন্তু পুরো জায়গাটা। সো এদিকটা তো পুরো দেখেই নিলে চার্চের পুরো ভেতরটা, যতটা পারলাম আর কি শেয়ার করলাম, কেননা ভেতরে বেশ কিছু জায়গায় যেখানে আর কি প্রেয়ার হচ্ছিলো সেই সমস্ত জায়গায় যেহেতু ভিডিও করা যায় না, তাই জন্য ওই জায়গাগুলো তো তোমাদের আমি দেখাতে পারলাম না। আর এই হচ্ছে প্রেয়ারের জায়গাটা মূল, এই ওপরটা কিন্তু প্রেয়ার হচ্ছিল, আমরাও গিয়ে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, ভালো লাগলো। তার অপোজিট সাইডটা ওখানে একজন টিচার পড়াচ্ছিলেন, তো উনি বেশ এই চার্চের ইতিহাস সম্পর্কে বেশ কিছু তথ্য বললেন, সেটা তোমরা এখানে আসলেই একমাত্র জানতে পারবে, কারণ সেই সময় ওখানে ভিডিও অ্যালাউ নেই। তো চলো এখন হচ্ছে এই পাশটায়, অর্থাৎ এই প্যান্ডেলের এই পাশটায় কিন্তু পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একটা মেলা হয়ে থাকে। তো চলো এখনও সেই মেলার ওই পাশটা দেখি গিয়ে কেমন কি প্রস্তুতি চলছে, কেননা আমি তো পঁচিশে ডিসেম্বর আগে এসেছি, তাই না? আজকে হচ্ছে কুড়ি ডিসেম্বর, তোমরা যখন আস ও সরি আজকে একুশ তারিখ হয়ে গেছে। তো তোমরা যখন আসবে সেই সময় কিন্তু চাইলে মানে যদি পঁচিশে ডিসেম্বরের পর আসো বা পঁচিশে ডিসেম্বর থেকে আসো, তাহলে কিন্তু ওখানে একটা মেলা শুরু হয়ে যাবে, তাই না? তো চলো এখন ওই পাশে দেখে নি কতটা প্রিপারেশন রয়েছে।
তারপর এই যে যেদিকটা চলে আসলাম, এখানে কিন্তু পুরো মোমবাতির দোকান রয়েছে, কেননা যেহেতু জানোই খ্রিস্টান চার্চে তো মানে গির্জায় যেহেতু মোমবাতি ধরানো, এখানে দেখো কত বড় বড় ধরনের কিন্তু মোমবাতিগুলো রয়েছে। এখানে কম বড় না, কিন্তু দেখো কত লম্বা লম্বা মোমবাতিগুলো কিন্তু এখানে সেল হচ্ছে। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু অনেক কিছুই রয়েছে যেগুলো আর কি খ্রিস্টান ধর্মের জন্য প্রয়োজনীয়। এখানে যেমন দেখতে পাচ্ছ সামনে জিসাস খ্রিস্টের ছোট ছোট মূর্তি রয়েছে, ওপাশটা এপাশে ছবি রয়েছে একটা, সেই কিন্তু, তাই না? আর যেই ধর্মের যেখানে বলা যেতে পারে আহ কি বলবো বিস্তার রয়েছে, সেইটা তো সেখানে ভালোভাবে থাকবেই। তো চলো এই সামনে কিন্তু মেলা হয়ে থাকে বড়দিন উপলক্ষে, তো ওই দিকটায় যাই দেখি কেমন কি চলছে প্রিপারেশন। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো মেলা হয়, তাই না? এইভাবেই কিন্তু পুরো মেলাটা ওই সামনে অব্দি বিস্তার হয়েছে। আর ওই পাশেই রয়েছে গঙ্গা নদী। তো তোমরা কিন্তু অনেকে চাইলে গঙ্গা পার হয়েও এখানে আসতে পারো, তবে আমি প্রেফার করবো যে ট্রেনে করে আসাটাই বেটার। আর কীভাবে আসতে হবে যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তারা তো জানোই যে এখানে কীভাবে আসতে হবে ট্রেনের মাধ্যমে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই অবধি, আর বেশি বড় করছি না, জানি ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো তোমরা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, আর কমেন্ট করতে ভুলো না যেটা তোমাদের মন চায়। আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিয়েছো যাতে সকলে জানতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। আর সকলকে একটা কথা, merry Christmas in advance or merry Christmas, tata.